স্বস্তিককে মাথার দিব্যি দিয়ে ডিভোর্স পেপারে সই করে নিল অগ্নিজিৎ মুখার্জি। ডিভোর্স পেপারে স্বস্তিকের সই দেখে চমকে গেল গীতা। হ্যাঁ বন্ধুরা, এমনটা দেখতে চলেছি আমরা গীতা এলএলবি সিরিয়ালের আগামী পর্বগুলিতে। গীতা তো ন্যায়ের পক্ষ নিয়ে জাস্টিস পাওয়ানোর জন্য লড়ছে অগ্নিজিৎ মুখার্জির বিরুদ্ধে। ওইদিকে অগ্নিজিৎ মুখার্জি কৃপান, কিরণকান্তি এবং ধীমানের ভয়ে কিন্তু নিজের পরিবারকে বাঁচানোর জন্য অন্যায়ের পথ নিয়ে লড়ছে গীতার সাথে, কিন্তু গীতার সাথে কোনো মতেই পেরে উঠছে না অগ্নিজিৎ মুখার্জি। তাই তো অগ্নিজিৎ মুখার্জি চিন্তায় পড়ে যায় আর কান্নায় ভেঙে পড়ে। ওইদিকে ধীমান সেন অগ্নিজিৎ মুখার্জিকে ফোন করে আর ফোন করে বলে যে আপনি গীতাকে একমাত্র জবাব করতে পারবেন আপনার বাড়ি থেকে বের করে, সেই জন্য তো আপনার ছেলের সাথে গীতা ডিভোর্স করিয়ে দিন, নাহলে কিন্তু তেরোই নভেম্বর দু হাজার বাইশে কথা তো মনে আছে আপনার। অগ্নিজিৎ মুখার্জি তো আবার ভীষণভাবে ভয় পেয়ে যায় যখন ওই ডেটটা বলে দেয়। তারপরে ধীমান সেনকে বলে হ্যাঁ হ্যাঁ আমি সেটাই করব, আমি গীতাকে ডিভোর্স দেওয়া করাবো আমার ছেলেকে দিয়ে। তারপরে তো অগ্নিজিৎ মুখার্জি চলে যায় স্বস্তিকের কাছকে, আর স্বস্তিকের কাছে গিয়ে বলে আমার খুব কষ্ট হয়ে জানিস তো, আমি তোর কাছে একটা জিনিস চাইবো, তুই দিতে পারবি? স্বস্তিক বলে হ্যাঁ দিতে পারবো তো বাপি, তুমি বলো না পাপা কি। তখন তো অগ্নিজিৎ মুখার্জি বলে তুই আমার মাথায় হাত দিয়ে বল আগে, আমি যা চাইবো তুই তাই দিবি। আর তখনই স্বস্তিক বলে ঠিক আছে, তুমি যা চাইবে আমি তাই দেবো, তুমি বলো কি পাপা। তখন তো অগ্নিজিৎ মুখার্জি বলে এই পেপারটা দেখে সই করতে হবে। তখন তো স্বস্তিক পেপারটা নিয়ে দেখে ডিভোর্স পেপার, ডিভোর্স পেপার দেখে চমকে যায় স্বস্তিক, বলে পাপা তুমি এটা কি করছো, আমি গীতাকে নিজের থেকেও ভালোবাসি আর তুমি কি না আমাকে ডিভোর্স পেপারে সই করতে বলছো, আমি এটা করতে পারবো না বাবা। তারপরে তো অগ্নিজিৎ মুখার্জি বলে যে তাহলে তুই আমার মাথার দিব্যিটা ভুলে গেলি। এবারে স্বস্তিক তো নিজের বাবার মাথার দিব মাথায় হাত দিয়ে বলে দিয়েছে, সেই জন্য স্বস্তিক ডিভোর্স পেপারে সই করে দেয়। ওইদিকে ধীমান সেন খবরটা পেয়ে ভীষণভাবে খুশি হয়ে যায় আর অগ্নিজিৎ মুখার্জি চলে যায় মেহেকের কাছ এবং গীতার কাছ সেই বস্তিতে। আর সেই বস্তিতে গিয়ে বা গীতাকে ডাকে আর ডিকা ডেকে ডিভোর্স পেপারটা গীতার হাতে দেয়। গীতা বলে এটা কি? তখন অগ্নিজিৎ মুখার্জি বলে আমার ছেলে তোমাকে ডিভোর্স দিয়েছে। গীতা তো ডিভোর্স পেপার দেখে চমকে ওঠে আর বলে স্বস্তিকবাবু আমাকে ডিভোর্স দিয়ে দিয়েছে? অগ্নিজিৎ মুখার্জি বলে হ্যাঁ তোমাকে ডিভোর্স দিয়ে দিয়েছে। তাহলে বন্ধুরা ওই ডিভোর্স পেপার দেখে গীতা কি এবারে টুকরো টুকরো করে ছিঁড়ে ফেলবে ওই ডিভোর্স পেপার, না স্বস্তিকের মুখোমুখি হবে? কি হতে চলেছে গীতা এলএলবি সিরিয়ালের পরবর্তী আপডেটগুলিতে দেখতে চাইলে অবশ্যই চ্যানেলকে সাবস্ক্রাইব করে পাশে থাকুন। ধন্যবাদ।